বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
জাতির জনক বঙ্গবন্ধুকে নিয়ে নির্মিত হবে বায়োপিক, এটি বহু আগেই শোনা গিয়েছিল। আর চলচ্চিত্রটিতে বাংলাদেশের সঙ্গে যুক্ত থাকবে ভারত, সে অনুযায়ী চুক্তিও হয়েছিল এবং প্রস্তাব করা হয়েছিল ভারতের তিনজন নির্মাতারও নাম। বঙ্গবন্ধুর বায়োপিক নিয়ে বেশ খোলামেলা কথা বললেন ঢাকাই চলচ্চিত্রের নাম্বার ওয়ান খ্যাত নায়ক শাকিব খান। শাকিব খান বলেন, হাজার বছরের সর্বশ্রেষ্ঠ বাঙালি, মহাকালের মহানায়ক, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের প্রতিষ্ঠাতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার ডাকেই বাঙালিরা একত্রিত হয়ে ছিনিয়ে এনেছে স্বাধীনতার সূর্য। আর এই মহানায়কের বায়োপিক এমন হওয়া উচিত যা শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্ব অবাক হবে আর বলবে তিনি সেই ব্যক্তি যার নেতৃত্বে আজ বাংলাদেশ স্বাধীন। রাজনীতির ঊর্ধ্বে জাতির জনকের বায়োপিক নির্মাণ করা উচিত উল্লেখ করে শাকিব বলেন, সকল রাজনৈতিক মতবিভেদ ভুলে বঙ্গবন্ধুর বায়োপিক নির্মাণ করা উচিত, কেননা তিনি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের নয়, বরং তিনি সবার, সারা বাংলাদেশের এবং সারা বিশ্বের, সবসময়ই তার অবস্থান উপরে। বলিউডের লাগো রহা মুন্না ভাই ছবির প্রসঙ্গ টেনে শাকিব বলেন, সবাই আপনারা সঞ্জয় দত্তের লাগো রহা মুন্না ভাই ছবিটি দেখেছেন। সেখানে কত সুন্দরভাবে মহাত্মা গান্ধীকে সবার কাছে নতুনভাবে তুলে ধরা হয়েছে। শুধু তাই নয়, তরুণ প্রজন্মের শিরায় শিরায় তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। শুনেছি ইতিমধ্যে নাকি বঙ্গবন্ধুর বায়োপিক ছবিটি নির্মাণের জন্য কলকাতার কয়েকজনের নাম প্রস্তাব করা হয়েছে। আমি মনে করি এমন নির্মাতা দিয়ে ছবিটি নির্মাণ করা উচিত যারা বায়োপিক নির্মাণে দক্ষ, হোক সে বাংলাদেশ, কলকাতা, বলিউড কিংবা হলিউডের কেউ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক ছবি নিয়ে ঢালিউড সম্রাট শাকিব খানের এমন মন্তব্য প্রসঙ্গে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।